কোরিয়ান প্রোডাক্টও যে নকল পাওয়া যায় সেটা কি আপনি জানেন? জি হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন। ভাইরাল এই কোরিয়ান প্রোডাক্ট Axis-Y এর প্রচুর নকল প্রোডাক্ট বের হয়েছে। আসল এবং নকল প্রোডাক্ট বোঝার জন্য আজকে একটা গোপন ট্রিক শেয়ার করছি, যা Axis-Y এর মূল উপাদান নাইসিনামাইডেই পাওয়া যায়। প্রোডাক্ট আসল নাকি নকল এটা বোঝার জন্য আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটা প্রোডাক্ট আছে, এর মধ্যে একটি হচ্ছে আসল, বাকি দুটি কিন্তু হচ্ছে নকল প্রোডাক্ট। এবার আসুন প্রোডাক্টগুলো আমরা চেক করে দেখি। প্রথমে আমরা দুই নং প্রোডাক্টটা চেক করব। এটা কিন্তু চায়না থেকে ইম্পোর্টেড। এটার ভিতরে কর্কটি কালার দেখতে পাচ্ছেন নীল কালার, অ্যান্ড এটার লিকুইডটা কিন্তু সম্পূর্ণ সাদা। এরপর চলে যাব আমরা তিন নং প্রোডাক্টে। এটা কিন্তু বাংলাদেশে তৈরি। ওকে, এটা সম্পূর্ণ সাদা কালার দেখতেই পাচ্ছেন আপনারা। ওকে, এরপর চলে যাব আমরা এক নং প্রোডাক্টে। চলুন দেখি এটার ভেতরের কালারটি। এটার ভিতরে কিন্তু হচ্ছে হালকা হলুদ কালারের মতো। পার্থক্যটা কিন্তু এখানেই। এখন পর্যন্ত যতগুলো মাস্টার কপি বা চায়না কপি বাজারে এসেছে তারা সবকিছুই কপি করেছে, কিন্তু এই হলুদের মতো কালারটা এখন পর্যন্ত কেউ কপি করতে পারেনি। আপনি যদি গুগল করে নাইসিমাইডের কালার চেক করেন তাহলে দেখবেন এটার কালার হালকা হলুদ।
আর আপনি যদি এমসেফ স্কিনের এই প্রোডাক্টটি নকল প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন দশ হাজার টাকা পুরস্কার।
তাই Axis-Y এর এই প্রোডাক্টটা যেখান থেকেই কিনুন না কেন, এটার কর্কটি খুলে হালকা হলুদ কালার চেক করে তবেই নেবেন। যারা রিজনেবল প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এই ভাইরাল প্রোডাক্টটি কিনতে চাচ্ছেন, এখনই অর্ডার করে ফেলুন আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের ফেসবুক পেজ এমসেফ স্কিনের পেজে অর্ডার করে ফেলুন। Thank you.